আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সামনে আসছে গরমকাল। গরমকালে আমরা সবাই জানি যে ফ্যানের লাগামহীন দাম থাকে, অনেক দাম বেড়ে যায়। তো গরমের কথা ভেবে আপনাদের জন্য আমরা চমৎকার মানের একটি ফ্যান নিয়ে এসেছি। এই ফ্যানের সাথে আপনারা সবাই কম বেশি পরিচিত। তো ফ্যানটা আপনারা দেখতে পাচ্ছেন জেওয়াই সুপার কোম্পানির original China fan, J Y super বাইশ সতেরো। এই প্রোডাক্টটি অরিজিনাল কিনা সেটা দেখতে কিউআর কোড স্ক্যান করলে আপনারা বুঝতে পারবেন প্রোডাক্টটা অরিজিনাল। প্রোডাক্টের সাথে কি কি থাকছে, একটা টাইপ সি কেবল, একটা স্ট্যান্ড, কিভাবে সেট করতে হয় বা কিভাবে এটা ব্যবহার করতে হয় আজকে শুরু থেকে আপনাদেরকে দেখিয়ে দিব। আর এই ফ্যানের সম্পর্কে মোটামুটি আমার যতদূর জানা আছে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে দেখতে পাচ্ছেন এই যে স্ট্যান্ডটা, চমৎকার একটা স্ট্যান্ড। এই যে ফ্যানটা দেখতে পাচ্ছেন আপনারা অলরেডি এখানে তিনটা কালারের ফ্যান আমাদের দেখতেছেন। এটা তিনটা কালার হয়, হোয়াইট কালার, ব্ল্যাক কালার এবং পিঙ্ক কালার। এই যে দেখতে পাচ্ছেন white colour, black colour, pink colour. এটার স্পেশালিটি হচ্ছে আপনারা দেখতে পাবেন সাধারণত ফ্যান, এই যে দেখেন, এই যে ফার্স্ট মোড, এই ফার্স্ট মোডে এটা কন্টিনিউ আপনার প্রায় দশ ঘন্টার মতো চলবে। এরপরে হচ্ছে এই যে সেকেন্ড মোড, এই দেখতে পাচ্ছেন যে আরেকটা লাইট জ্বলেছে। এই সেকেন্ড মোডে প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাকআপ দিবে। এরপরে দেখতে পাচ্ছেন আপনার এই যে থার্ড মোড অর্থাৎ হাই স্পিড, হাই স্পিডে প্রায় তিন ঘন্টার মতো ব্যাকআপ দিবে। এরপরে এটার স্পেশালিটি এই যে দেখতে পাচ্ছেন যে ফ্যান তো চলছে, এর সাথে সাথে চমৎকার মানের লাইট। এই যে দেখতে পাচ্ছেন প্রথম একটা ক্লিক দিবেন একদম সাদা স্বচ্ছ লাইট, দ্বিতীয় আরেকটা ক্লিক দিবেন একটু আলোটা কম, তৃতীয় দিবেন দেখবেন কালার, চতুর্থ টিপ দিবেন, কালার চেঞ্জ হবে। পঞ্চম ক্লিক করবেন, আবারও কালার চেঞ্জ হবে। ছয় নাম্বার আবার কালার চেঞ্জ হবে এবং সপ্তম নাম্বার। মোট সাতটা মোডে আপনার আলো প্রদান করবে। আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। মোট সাতটা আপনার সাত রকমের আলো আপনি পাচ্ছেন এই ফ্যানটা থেকে। এর সাথে সাথে তিনটা মোডে বাতাস পাচ্ছেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে টাইপ বি এবং টাইপ সি দুইটা দিয়েই হচ্ছে আপনারা চার্জ দিতে পারবেন। টাইপ সি কেবল আপনাদের চার্জারের সাথে কানেক্ট করে হচ্ছে চার্জটা দিতে পারবেন। এছাড়া আরো সুবিধা আছে এই ফ্যানের। আপনার বাসায় যদি বাচ্চা থাকে, দোলনা থাকে, অনেক সময় দেখা যায় দোলনা আছে, দোলনার ভিতরে বাচ্চা শুয়ে রাখছেন, এটাকে হ্যাঙ্গিং করে এভাবে ঝুলিয়ে রাখতে পারবেন। এই যে, এর মানে এই ফ্যানটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কয়টা রকম আপনারা সুবিধা পাচ্ছেন। ফার্স্টে এটার তিনটা মোড আছে, স্লো, মিডিয়াম এবং হাই স্পিড। তার সাথে সাতটা মোডে আপনি লাইট ব্যাকআপ পাচ্ছেন, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এরপরে হচ্ছে এটাকে আপনারা হ্যাঙ্গিং করতে পারছেন। খুব ছোট হওয়ায় যে কোনো জায়গায় ক্যারিং করতে পারবেন। এটা পাখা সাইজটা ছয় ইঞ্চি। এরপরে এটাকে লাগাবেন, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন কাটা আছে, এর মধ্যে দিলেই এটাকে ঘুরিয়ে লাগিয়ে দিবেন। এটার এইরকম সাইজে স্ট্যান্ড দাঁড়ানো অবস্থায় এটার সাইজ হয় বারো ইঞ্চি আর পাখার সাইজ হচ্ছে ছয় ইঞ্চি। এখন দেখেন এই যে চালাচ্ছি আমি। তো এই চমৎকার মানের ফ্যানটি যদি আপনারা অর্ডার করতে চান, কিছুদিন পরে দাম লাগামহীন বেড়ে যাওয়ার পূর্বে আপনারা যদি অর্ডার করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইটেও পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইট হচ্ছে ayraonlineshop dot com. এটা লিখে গুগলে বা যে কোনো জায়গায় লিখে যদি আপনি সার্চ দেন, যে কোনো ব্রাউজারে গিয়ে আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। এছাড়াও আমাদের যে প্রত্যেকটা পোস্টের মধ্যে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকে।
তো আপনারা যারা এই সুন্দর ফ্যানগুলি, প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আর শুধুমাত্র এই কয়টা ফ্যান দেখতেছেন এমন না, আমরা হিউজ পরিমাণ স্টক আছে আমাদের। যারা হচ্ছে এই ফ্যান নিয়ে বিজনেস করতে চান আমাদের কাছ থেকে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা হচ্ছে এক পিস দুই পিস বাসায় নিয়ে ব্যবহার করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আমরা আপনার ঠিকানায় প্রোডাক্ট পৌঁছে দেবো। প্রোডাক্ট হাতে বুঝে পেয়ে এভাবে প্রোডাক্ট চালিয়ে দেখে তারপরে আপনারা পেমেন্ট করতে পারবেন। অ্যাডভান্স কোনো আমাদের টাকা পয়সা দিতে হবে না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।